আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ইউএনএন নিউজে, আমি ফারজানা সিনথিয়া। নিখোঁজ বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে নিয়ে গেছে, তাই পুলিশের দায়িত্ব তাকে জনসম্মুখে হাজির করা। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি করেন সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ। বিস্তারিত রিপোর্টে।
পাঁচ শাখা থেকে আদালতে জানানো হয় সালাউদ্দিনের
সালাউদ্দিন আহমেদের সন্ধানের দাবিতে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সম্মিলিত পেশাজীবী পরিষদ। এতে তার স্ত্রী অভিযোগ করেন, পুলিশই সালাউদ্দিন আহমেদকে তুলে নিয়ে গেছে। তাকে খুঁজে পাওয়ার বিষয়ে আবারও প্রধানমন্ত্রীর সহযোগিতা কামনা করেন তিনি।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও বারবার বিনীতভাবে আবেদন জানিয়েছি যে আমার স্বামীকে অবিলম্বে জনসম্মুখে হাজির করার জন্য আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেন। আমি কোথাও থেকে কোনো সাড়া এখনো পর্যন্ত পাইনি। আমি এখন কোথায় যাব, কার কাছে যাব, আপনারা বলেন। আমি আমার স্বামীকে ফেরত চাই, আমার বাচ্চারা তাদের বাবাকে ফেরত চায়।
সংবাদ সম্মেলনে সম্মিলিত পেশাজীবী পরিষদের ভারপ্রাপ্ত আহ্বায়ক বলেন, এভাবে পুলিশের হাতে মানুষ গুম হয়ে গেলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি সাধারণ মানুষ আস্থা হারিয়ে ফেলবে।
পুলিশ বাহিনী ঘাতক বাহিনীতে পরিণত হচ্ছে, যার পরিণাম শুভ হতে পারে না, যার ফলে আইন শৃঙ্খলা বাহিনী ও আইনের প্রতি মানুষের আস্থা নষ্ট করার ফলে ফল বুমেরাং হতে বাধ্য।
যেই টিম সালাউদ্দিন আহমেদের ব্যক্তিগত স্টাফদেরকে ধরে নিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ করেছে, কয়েকদিন ধরে তল্লাশ করেছে, এই টিমের সদস্য কারা, তাদেরকে মিডিয়ার সামনে হাজির করা হোক।
এভাবে হত্যা, গুম, খুন চলতে থাকলে এর পরিণাম ভালো হবে না বলেও মন্তব্য করেন তিনি।
সালাউদ্দিনকে ধরে নিয়ে যায়।